আর সেদিন যে শুভেন্দু অধিকারী লুট করে খেয়ে পেয়ে এখন কি বলছে? বলে তুলসী তলায় জেলে বাতি, শুভেন্দু বলে আমি সতী। এখন বলে আমি সতী, আমার তো কোনো দোষ নেই। আরে হলদিয়ার মানুষ জানে কিভাবে তোলাবাজির টাকা কাঁথিতে গেছে, কিভাবে এখান থেকে টাকা লুট হয়েছে, সেই অভিজ্ঞতা দিয়ে বিচার করবেন। আজকে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েই যখন এই লড়াই আন্দোলন সংগ্রামটা সংগঠিত হচ্ছে, মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, বেকার যুবকরা যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তখন আপনি দেখছেন কি ওরা ধর্মের নামে, মন্দির মসজিদের নামে মানুষের মধ্যে ভাগ করে দিতে চাইছে। বলছে কি, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান, তুমি জৈন, তুমি নিচু জাত, তুমি উঁচু জাত, তুমি এসসি, তুমি এসটি, তুমি ওবিসি, এইভাবে ভাগ করে দিতে চাইছে। কারণ ওরা জানে মানুষ যখন ভাতের দাবিতে লড়াই করছে, ওরা জাতের নামে ভাগ করে দিতে চাইছে। মানুষ যখন কর্মের জন্য লড়াই করছে, ওরা ধর্মের নাম করে ভাগ করে দিতে চাইছে। মানুষ যখন শিক্ষার জন্য লড়াই করছে, তখন ওরা দীক্ষা দেওয়ার নাম করে আপনাকে আমাকে রাস্তায় নামিয়ে দিতে চাইছে। যখন মানুষ বস্ত্রের জন্য লড়াই করছে, ওরা তখন অস্ত্র হাতে তুলে দিয়ে আপনাকে রাস্তায় নামিয়ে দিতে চাইছে। বিচার আপনাকে করতে হবে।